বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্রর ওয়ার্ডেই চলছে জলাশয় ভরাট। প্রসঙ্গত, বালুরঘাট পাঁচ নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের কাউন্সিলর বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ। চেয়ারম্যানের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে জলাশয় ভরাট কিভাবে হয় তা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছে বিরোধীরা। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই এই নিয়ে সরব হয়েছেন। ফলে এই নিয়ে মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করল বিজেপি। অভিযোগ, রাতের অন্ধকারে কিংবা মধ্যরাতে এই জলাশয়ে ট্রাক্টরে করে আবর্জনা ও পরিত্যক্ত নির্মাণ সামগ্রী ফেলা হচ্ছে। যদিও বা এই জলাশয় ব্যক্তিগত সম্পত্তি বলে দাবি করেছে বাড়ির মালিক জয়দেব পাল, তবে বেআইনিভাবে ভরাট হচ্ছে বলে বিজেপির অভিযোগ। ডোবা ভরাটের অভিযোগ পেতেই এদিন দুপুরে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র এবং বালুরঘাট মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন এলাকা পরিদর্শনে যান। বাড়ির মালিককে মাটি ভরাটের কাজ বন্ধ করতে নির্দেশ দেন। পরবর্তীতে জমির চরিত্র অনুযায়ী মাপযোগ করে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ তিনি জলাশয় ভরাটের কথা স্বীকার করেছেন। এ বিষয়ে সেই ব্যক্তি জয়দেব পাল বলেন, শুধুমাত্র আমাদের রাস্তার জন্য এটি ভরাট করছি, কারণ রাস্তা না হলে যাতায়াত করা মুশকিল।
এটা যতটুকুন দেখছেন আপনারা, আমাদের এক পেছনে ভাইদের শরিকদের মধ্যে যে বাটোয়া, মানে কাগজপত্রে না, মৌখিক একটা মৌখিকভাবে আমরা আগে ভাইরা যেখান দিয়ে রাস্তা বের হতো সেই রাস্তাটা অতি নিচু নিচু ছিল, যার জন্যই ওখানেই কিছু ময়লা ফেলা হয়েছে বা মাটি ফেলা হয়েছে। পুকুর বা ডোবা এখানে কোনো কিছুই ভরানো হয়নি। এখানে ডোবা হিসেবে আমাদের এখানে আছে। তিনি নির্দেশ দিয়ে গেলেন, ভালো নির্দেশ দিয়েছেন। উনি বলে গেছেন যে যেহেতু কমপ্লেন এসছে, যতক্ষণ না পর্যন্ত আমরা একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছচ্ছি ততক্ষণ আপনি আর এখানে কিছু ফেলবেন না। এটা আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের ভাইদের সব আছে, ভাই বোন ডোবা সহ টোটালটাই।
মানে ডোবা সহ।
এ বিষয়ে বিজেপি টাউন মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত অভিযোগ করে বলেন, চেয়ারম্যানের মদতেই চেয়ারম্যানের বাড়ির কাছে একটি খাড়ি ভরাট করা হচ্ছে। আমাদের মনে হচ্ছে কাটমানি নিয়ে এই ভরাট চলছে। এটা নিয়ে আমরা এসডিওর কাছে অভিযোগ দায়ের করেছি।
ওনার পাঁচ নম্বর ওয়ার্ড। সম্ভবত বাইশের শেষের দিকে আমি একটা এখানে ডেপুটেশন আকারে দিয়ে গিয়েছিলাম যে ওখানে একটা ওনার বাড়ির পেছনেই একটা খাড়ি ভরাট হচ্ছে। সেই খাড়ি ভরাটের জন্য এসডিও সাহেব উনি তদারকি চেষ্টা করে ওটাকে বন্ধ করে রেখে দিয়েছিলেন। এই রিসেন্ট জানতে পারলাম, কালকের থেকে দেখছি পুরো জায়গাটা ভরাট করে অলরেডি বিক্রি করার ধান্দা নিয়ে নিয়েছে। এই পৌরসভার চেয়ারম্যান যা পাবে তাই বিক্রি করে দেবে, কারণ ওনার মাথার উপরে যিনি আছেন উনি তো তোলাবাজের মাথা, ওনাকে যেভাবে খুশি ইউজ করে দিয়ে, দাদা আছে মাথায় ছাতা, বালুরঘাট সব বিক্রি করার দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। পৌরসভা তো সবই বিক্রি করার দিকে চলে গেছে, এটা আর বাদ নেই। হ্যাঁ, কমপ্লেন করলাম এটা নিয়ে, উনি বললেন, আশ্বাস দিলেন যে আমি যত তাড়াতাড়ি পারছি মানে খাড়িটাকে সংস্কারের ব্যবস্থা করছি।
এ বিষয়ে বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক মিত্র জানান, বিজেপি নিজেদের দুর্নীতি ঢাকতে পৌরসভার বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করতে থাকে। তারা যে জায়গায় কথা বলছে সেটি ব্যক্তিগত সম্পত্তি, শরিকি সমস্যা রয়েছে, জলাশয় বলতে সেখানে কিছুই নেই। এ ব্যাপারে এদিন ভরাটের কাজ বন্ধ করতে বলা হয়েছে, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যে এবং তারপরে আমি ইন্সপেকশানে আসি এবং এখনও পর্যন্ত টিল now মিউনিসিপ্যালিটির কাছে কোনো অবজেকশন আসেনি, কিন্তু আমি যখন যখন শুনতে পেয়েছি, জানতে পেরেছি, আমি এসডিও সাহেবের কাছে মানে কমপ্লেনটা নাকি জমা পড়েছে, এসডিওর সঙ্গে আমি টেলিফোনে কন্ট্যাক্ট করি এবং ওনার কাছ থেকে সেই কপিটা আমি হোয়াটসঅ্যাপ নেই, অফিসিয়ালি আমার কাছে এখনও আসেনি, এবং নিয়েই তৎক্ষণাৎ আমি এখানে আসি। আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং এসআইরা যারা আছেন তাদের কাছে এসে দেখলাম, আমি শুনলাম এবং যিনি কাজটা করছেন তার পেপারসপত্র দেখলাম। তো আমার যিনি ইঞ্জিনিয়ার আছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, উনি আপনি আসুন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেটা দেখলেন, যে কাগজপত্রগুলো দেখলেন, তাতে উনার বাড়ির পাশে বাড়ির পাশে যেখানে সামান্য কিছু ফেলেছে সেই জায়গাটা উনি পর্যায়ে আপনি কি দেখেছেন, রাস্তা দেখেছেন, রাস্তায় রাস্তা দেখেছেন, অ্যাকচুয়ালি অনেক নিচু রাস্তা ছিল এটা, এবং সেই রাস্তাতে উনি কিছু ফেলছেন। যেহেতু অভিযোগ আছে তৎক্ষণাৎ সেটাকে আমি বন্ধ করে দিলাম, উনাকে পরিষ্কারই বলে দিলাম যেহেতু অভিযোগ আছে আপনি আর এখানে কোনো কিছু করবেন না। দিলাম যে এখানে আর কোনো কিছু এখন ফেলবেন না এবং কোনো কিছু আপনি করবেন না যতক্ষণ না আমরা পৌরসভাগতভাবে এবং সরকারিভাবে আপনার কাছে কোনো নির্দেশ আসবে।
অন্যদিকে সদর মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন পুরো ঘটনাটি এদিন খতিয়ে দেখেন ভূমি দপ্তরের আধিকারিকদের নিয়ে। পরবর্তীতে জমির চরিত্র অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি।
না, দেখলাম মানে বিএলআরও সাহেব আছেন আমাদের সঙ্গে, আমরা ডিটেলস এটা মেজারমেন্ট করাবো, তারপরেই বলা যাবে। যে অভিযোগ ছিল যে খাড়ি ভরাট করে রাস্তা হচ্ছে, সেটা আমরা এনকোয়ারির পরেই জানতে পারবো। আপাতত আমাদের মেজারমেন্টটা হোক, তারপর বাকিটা বলা। মেজারমেন্টটা হবে, সেটাই নির্দেশ দেওয়া হলো। ঠিক, আপাতত কাজটা বন্ধ থাকবে, আমরা যতক্ষণ না বলবো ফার্দার অর্ডার পাওয়া অবধি কাজটা বন্ধ থাকবে।